বাংলাদেশের নির্বাচন কমিশন আজ আনুষ্ঠানিক ঘোষণা করেছে যে দেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের নিবন্ধন পুনর্বহাল করা হয়েছে। দীর্ঘদিন স্থগিত থাকার পর এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। গত বারোই মে নির্বাচনী প্রস্তুতির পূর্বে আওয়ামী লীগ এর নিবন্ধন রাষ্ট্রীয় মন্ত্রণালয় গেজেট জারি করে স্থগিত করা হয়। এর ফলে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সীমাবদ্ধ ছিল। আজ নির্বাচন কমিশনের এক বৈঠকের পর জানানো হয়েছে যে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত গ্যাজেট প্রত্যাহার এবং আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ায় আওয়ামী লীগ নিবন্ধন পূর্ণরূপে ফিরিয়ে দেওয়া হয়েছে। ফলে দলটি আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবে এবং পূর্ণ রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এক বিবৃতিতে বলেন, আমরা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাসী এবং নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত আমাদের জন্য নতুন সম্ভাবনা দিগন্ত উন্মোচন করছে। আমরা জনগণের পাশে থেকে উন্নয়ন ও শক্তির জন্য কাজ অব্যাহত রাখব। বিশ্লেষকরা মনে করেন, এই পুনর্বহাল বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি দেশের নির্বাচন প্রক্রিয়াকে আরও গতিশীল করবে এবং বৃহত্তর রাজনৈতিক স্থিতিশীলতা সৃষ্টি করবে। আওয়ামী লীগ দ্রুত দলের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে এবং আগামী নির্বাচনে ব্যাপক শক্তি নিয়ে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে।